নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। Welcome back to my channel Mousumi vlog. তো দেখো সকালবেলা কিন্তু এত সুন্দর হাওয়া দিচ্ছে বাইরে যে কি বলবো, আর একটু একটু রোদও উঠছে আস্তে আস্তে। এই দেখো, তো পূর্ব দিকে দেখো সূর্য উঠে গেছে, ভালোই রোদ উঠছে। তার বাইরে এত সুন্দর হাওয়া দিচ্ছে, ভীষণ ভালো লাগছে। তো চলো এবার নিচের দিকে যাই, গিয়ে একটু চাটা করি। সকালবেলাটা ঘুম থেকে উঠে একটু চা না খেলে হয়ই না। তো চলো আমার ছাদ বাগানটা দিয়ে আজকে ভিডিওটা শুরু করলাম। চলো সারাটা দিন থাকো, দেখতে থাকো।
দেখো বন্ধুরা, ফ্রিজ থেকে মাছটা বার করেছি, এই যে জল দিয়ে রাখা হয়েছে, একদম বড় হয়ে গেছিলো। আর চলো বাপি এখন কি করছে দেখাই। এই দেখো বাপি এখন ডিম ছাড়াচ্ছে, সবজিপত্র কাটা হয়ে গেছে। আজকে হবে বেগুন ভাজা। এটা মাখালে না?
মাখাচ্ছি, এটা মাখালে এটা কি করা যাবে?
তো এখন মাকে দিয়ে দিচ্ছে ডিম সেদ্ধ, আর সবজিপত্র কাটা গেছে। বাপি এখন ধুয়ে টুয়ে নিই, তারপর আসছি। তো দেখো বন্ধুরা, চা করে নিয়েছি, চা করে এখন রুটি দিয়ে খাচ্ছি, আর এই যে মাও খাচ্ছে। তো চলো রুটি মিটা করে নিই।
তো দেখো টিফিন খাওয়ার পর হঠাৎই আমাকে বেরিয়ে যেতে হলো। তো বাড়িতে রান্নাবান্না হচ্ছিল, তো সেগুলো আর কিছুই তুলতে পারিনি। তো বাপি রান্নাটা করছে আর আমি বেরিয়ে পড়লাম তারপরে। তো তারপরে একটু ব্যাংকের কাজ সেরে আমাকে হঠাৎই যেতে হলো এলআইসি অফিসে। তো দেখো ট্রেনটা প্রচণ্ড ভিড় ছিল, জানো তো, কেন বলো তো, প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল। তো সেই জন্য এখানটা দেখ প্রচুর কামরাটা প্রচুর ভিড় ছিল। তো সবাই কাছাকাছিতেই উঠতে চায়, তো সেই হিসেবে আমি কিন্তু একদম পেছনের দিকে উঠেছিলাম, জানো তো, তাও বেশ ভিড় ছিল। তো দেখো আমি বালিগঞ্জে চলে এসেছি। আর আজকে না বালিগঞ্জের পিছন দিকে নামলাম, কারণ বালিগঞ্জে এখন কি বলতো সিঁড়িটা এত খাড়া করে দিয়েছে না, তো সিঁড়িতে আপ ডাউন করার থেকে নিচে দিয়ে হাঁটাই মনে হয় বেটার। তো সেই জন্য দেখো একদম পিছনের দিকে নেমে পড়েছি। এটা আমাদের বালিগঞ্জ স্টেশন, যারা চেনো না তারা দেখে নাও। তোমাদের তো এর আগে সামনের দিকটা দেখিয়েছিলাম, মানে শিয়ালদা মুখের দিকটা, আর এটা কিন্তু আমাদের সোনারপুরের দিকটা, পিছন দিকটা। তো দেখো এখান থেকে নেমে শর্টকাটভাবে যাব। আর এদিকে রাস্তাটা কিন্তু খুব মানে ফাঁকা ফাঁকা থাকে জানো তো, ওই জন্যই এদিক দিয়ে যাব। আর এখন তো পুজোর সময় গড়িয়াহাটে একটু হলেও ভিড় হবে, যদিও বৃষ্টি পড়ছে। তো চলো দেখতে পাবে গড়িয়াহাটটাও তোমাদের সঙ্গে শেয়ার করব, কতটা কি লোক আছে তোমরা দেখতে পাবে।
তবে এখন তো অফিস টাইম, অনেক লোক অফিসেও যাচ্ছে কিন্তু, ঠিক আছে। তো এখান থেকে দেখো এই কলা বিক্রি হচ্ছে। এই আগেই রাস্তাটা খোলাই ছিল, এখন ছোট্ট করে রাস্তা এখানে বার করা আছে। তো এই টিন দিয়ে দেখো, এর পাশ দিয়ে, টিনের পাশ দিয়ে আমাদের যেতে হচ্ছে, ঠিক আছে। আগে কিন্তু পুরোটাই খোলা ছিল, এখন আর খোলা নেই। আর এই দেখো গিয়েই এদিকে একটা হোটেল আছে, হ্যাঁ। তো এখান থেকে আমি কিন্তু সোজা বেরিয়ে যাবো, একদম নাক বরাবর সোজা হাঁটলেই কিন্তু গড়িয়াহাটের অনেক কাছাকাছিতে গিয়ে উঠবো আর কি। তো এখানে তো দেখো রাস্তা জাম, একটা অ্যাম্বুলেন্স দাঁড়িয়েছিল। তো যাই হোক সাইড দিয়ে যেতে হবে। আর আমার ভীষণ তাড়া ছিল, অনেকটা তাড়াহুড়োর মধ্যে এসছিলাম। তো আমার সাথে বাপিও এসেছিলো জানো তো, বাপি একটু ব্যাংকে কাজ সেরে তারপর বাপিকে বাড়ি পাঠিয়ে দিলাম, মা তো ঘরে একা। তো আগের দিন তোমাদের কিছুটা হলেও বলেছি, হ্যাঁ। তো বন্ধুরা সময় ঘনিয়ে এসছে, তো তোমাদের সাথে একটু শেয়ার করব। তো সময় ঘনিয়ে এসছে সেই জন্য এত ছুট পাড়াপাড়ি করছি, এত ছুটোছুটি। তো যাই হোক, আজ হচ্ছে বুধবার, তো কাল বৃহস্পতিবার, ঠিক আছে, কালকেই সেই দিন। তো যাই হোক, এই যে দেখো বুধবার দিন চলে এসেছি। আর দেখছো বৃষ্টি পড়ছে, টিপ টিপ করে বৃষ্টি পড়ে যাচ্ছে, আর পুরো রাস্তাটা স্লিপ খাচ্ছিল জানো তো। তো ওই জন্য কিছু কিছু জায়গায় ক্যামেরা করতে পারিনি। এইবারে দেখো আমি গড়িয়াহাটে কিন্তু ঢুকে গেছি, ঠিক আছে। ওখান থেকে আমি মেন রাস্তায় চলে এসেছি। ওটা ভেতরের রাস্তা তো বন্ধুরা, ফাঁকা ফাঁকা এসেছি, শুধু গাছের টপ টপ করে জল পড়ছিল। তো আর এই গড়িয়াহাট দিয়ে এলে না, এই ফুটপাতে এত দোকানপাট থাকে না, প্রচুর দেরি হয়ে যেত, তো ওই জন্য ওই দিক দিয়ে এসেছি। তো এই দেখো দোকানগুলোই অল্প দু চারটে করে লোক আছে, ঠিক আছে। আগে যেমন তোমাদের দেখিয়েছিলাম একদম ফাঁকা, তো এখন ওই দু তিনটে করে লোক আছে, বেশি চলন্ত পাবলিক বেশি, ঠিক আছে। কেনাকাটার লোক কিন্তু খুবই কম। তো যাই হোক, আমি ছুটে চলেছি অফিসের উদ্দেশ্যে। তো চলো, এই দেখো এইটা সেই যুগলসের দোকান। যুগলসের মিষ্টিগুলো না দারুণ খেতে হয় বন্ধুরা, আগে খুব খেতাম এখান থেকে দই বড়া। আমি তো দই বড়া খেতে ভীষণ ভালোবাসি, এর আগেও তোমাদের বলেছি। আর এই যুগলসে আসলেই আমি দই বড়া খেতাম, 25 টাকা করে পিস নিত। আর এই দেখো শনি মন্দির রয়েছে, শনিবার করে এখানে পুজো হয়। আর দেখছো এই যত এগিয়ে যাচ্ছি রাস্তাও এখানটা শর্ট, প্রচুর শর্ট রাস্তা, তো ভেতর দিয়েই যাচ্ছি। ওদিকে তো রাস্তায় আবার গাড়ি চলছে, জল জমে আছে, ওই জন্য মেন রোডে আর বার হইনি, এখান থেকেই যাচ্ছি। তো চলো দেখতে পাবে। তো একদম গড়িয়াহাটের খুব কাছে আছি। তো যেতে যেতে যেটুকু শেয়ার করা সেটুকুই করেছি, বেশি করতে পারিনি। বুঝতেই পারছো তাড়াহুড়োর সময়, বাড়িতে একটা প্রবলেম আছে, হ্যাঁ, সেই জন্য মাথায় প্রচণ্ড হেডেক বন্ধুরা, কি বলবো। সেই হেডেক নিয়ে চলছি, খুবই একটু চিন্তার মধ্যেই আছি।
যত সময় না সেই মানে কাজটা না হয় চিন্তা তো থাকবেই বলো। তো পরিবারের লোক যদি খারাপ থাকে না একদম ভালো লাগে না গো। পরিবারের মানুষ যদি খারাপ থাকে না একদম ভালো লাগে না, না খেতে না শুতে না, মানে একটা টেনশান কিন্তু কাজ করে যত সময় না সেখান থেকে বেরোতে যায় আর কি। তো যাই হোক, এই দেখো কত সুন্দর গোল্ডের দোকানগুলো, খুব সুন্দর সুন্দর এখানে বিক্রি হয়, সব 100 টাকা করে বিক্রি হয় জানো তো। তো তোমরা যারা গড়িয়াহাট থেকে চেনো না, এখানে এসে তোমরা কিন্তু এই সাজার জিনিসগুলো কিনে নিয়ে যেতে পারো, এখানে খুব সস্তা, 100 টাকা করে। বিভিন্ন জায়গায় এই চুড়ির সেটগুলো 150 টাকা 200 টাকা নিয়ে নেয়, কিন্তু এখানে দামটা কম। আর রঙও থাকে অনেক দিন, আমি নিজেও পরেছি সেই জন্য বলতে পারছি, রঙও থাকে অনেক দিন থাকে। আর এই দেখো জামা কাপড়ের দোকান। আর এবার আমি দেখো মোড় থেকে কিন্তু বেঁকে যাব, ঠিক আছে, মোড়ে চলে এসেছি, মোড় থেকে এবার আমি বেঁকে যাব। এই বেঁকে গেলাম, বেঁকে এই তালা চাবি সারায়, হ্যাঁ চাবি সারায়, ওইখান থেকে আমি এই দেখো ঢুকে যাচ্ছি এদিকটা। আর কিছুটা গেলেই আমার অফিস। তো চলো আজকে অফিসটা দেখবে নিত্য নতুন, ঠিক আছে, খুব সুন্দর লাগছে আজকে অফিসে ঢুকে না আমার মনটা খুব ভালো হয়ে গেল। ভীষণ মনটা খারাপ ছিল, তো ওখানে অফিসে গিয়ে সত্যি মনটা ভীষণ আনন্দ হয়ে গেল। তো তোমরা কেন আনন্দ হলো মুখে বলবো না, তোমরা দেখতে পাবে, চলো। তো এই দেখো এখানে ইয়ে হজমির দোকান, এর পাশ দিয়েই ঢুকে যেতে হবে। ঢুকে গিয়ে আমার না একটু জেরক্সের দরকার ছিল, সেই জন্য ভাবলাম তোমাদের এই ওপরের বিল্ডিংয়ের মার্কেটটা তোমাদের দেখাই, এটা তো কখনো তোমাদের দেখাইনি। তো আমি সোজা সিঁড়ি দিয়ে দোতলায় চলে যাই, আমাদের অফিসটা তিনতলায়। তো দোতলায় হচ্ছে আমাদের গড়িয়াহাট ব্রাঞ্চ, আর তিনতলা হচ্ছে আমাদের কসবা ব্রাঞ্চ। তো এই দেখো এইখান থেকে আমি ওপরে উঠছি, আর তোমাদের মার্কেটটাও দেখাতে দেখাতে নিয়ে যাচ্ছি। এখানে সব রকমের জিনিস পাওয়া যায় বন্ধুরা, এমনকি আন্ডারগ্রাউন্ডের মার্কেট আছে, সেখানেও অনেক জিনিস পাওয়া যায়। মানে তোমার যা যা প্রয়োজন তুমি সব এখানে এক ছাতার তলায় এখানে পেয়ে যাবে, সমস্ত রকম দোকান আছে। তো এই দেখো জেরক্সের দোকান যাচ্ছি, দুর্ভাগ্যবশত এখানে জেরক্সের মেশিনটা বন্ধ জানো তো। তো ছুটে ছুটে গেলাম। এই দেখো এই মার্কেটটা কত সুন্দর না সাজানো গোছানো, খুব ভালো লাগে এখানে আসলে। আর আগে না অনেকটা জাঁকজমক থাকতো, এখন সেরকম অতটা জাঁকজমকটা পাই না জানো তো। আগে যতটা আমরা আসলে আনন্দ করতাম, এখন সেই জিনিসটা হারিয়ে গেছে, আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে এই অনলাইন হওয়ার জন্য। এই দেখো এই জেরক্সের দোকানটা এসেছিলাম, কিন্তু জেরক্সের মেশিনটা খারাপ, তো সেই জন্য আবার অন্য দোকানে চলে যাচ্ছি বন্ধুরা। তো বেকার আসা হলো, যাই হোক তোমাদের সাথে একটু শেয়ার তো করা হলো। তো এখন আরেকটা দোকানে যাব, গিয়ে ওখানে জেরক্সটা করে নিয়ে একেবারে উপরে উঠবো। তো তোমরা অবশ্যই আমার সাথে থাকো, অবশ্যই কিন্তু বন্ধুরা একটা মিষ্টি হাতের ছোঁয়া দিও। তোমাদের মিষ্টি হাতের ছোঁয়া কিন্তু আমার জীবনে খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই তোমরা একটা মিষ্টি হাতের ছোঁয়া দিয়ে দেবে।
তো দেখো এদিক থেকে গিয়েই ডান দিকে একটা দোকান আছে, ওখান থেকেই জেরক্সটা করব। এই যে এই কাকুর কাছে আমরা সবসময় করি, যেহেতু আমি ওদিক দিয়ে উঠলাম ওই দোকানটা গেছিলাম। এইটা কাকু মাঝে মাঝে না বন্ধ থাকে, ওই জন্য ওদিকে গেছিলাম। তো যাই হোক, তো এই জেরক্সটা করে নিয়ে এবার ওপরে উঠবো। তো এই দেখো ওপরে উঠছি।
তো দেখো ওপরে চলে এলাম। আর এই দেখো কত সুন্দর করে সামনেই দেখো কত সুন্দর করে সাজিয়েছে। তো পরে তোমাদের পরিষ্কার করে দেখাচ্ছি, আগে চলো ভেতরটা দেখাই। তো ভেতরটাও কিন্তু খুব সুন্দর করে বেলুন, নীল আর হলুদ বেলুনে একদম ভরপুর করে সাজিয়েছে। তো অফিসে কাজটা মিটিয়ে তারপর তোমাদের সাথে পুরোটা দেখাচ্ছি। এই দেখো দেখতে পাবে, সাথে থাকো, কেউ পালিয়ে যেও না বন্ধুরা, পুরোটা থাকো। তো এই দেখো চারদিকটা দেখাচ্ছি তোমাদের, দেখে নাও, খুব সুন্দর লাগছিল, মানে একটা অন্য রকম লাগছিল। আর এই যে সামনে দেখো প্রদীপ জ্বলছে। আর 1 সেপ্টেম্বর হচ্ছে এলআইসি জন্মদিন, ঠিক আছে? ওই দিন উপলক্ষে কিন্তু এটা সাজানো হয়েছিল। তো আজকে যেহেতু 3 তারিখ, 3 তারিখে গেছিলাম, তো সেটাই সাজানো ছিল, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। এবার চলো বাড়ি চলে এসেছি।
তো দেখো বন্ধুরা, এখন দেখো বাড়ি এসেছি।
দেখো।
এ দেখো অনেক দুটোর সময় এসেছি, তো চান টান করতে একটু টাইম লাগলো, 2:35-40 বাজে। তো চলো এখন মেনুটা দেখিয়ে দিই। আজকে হচ্ছে এই যে আজকে বাপি রান্নাবান্না করেছে বেগুন ভাজা আর এখানে মাছের ঝোল, কাঁচকলা পেঁপে দিয়ে, ঠিক আছে। তো মা ভাত বেড়ে রেখেছে। তো চলো এখন খাওয়া দাওয়াটা করে নিই। তো গরম গরম ভাত আর এরকম বেগুন ভাজা কিন্তু খুব ভালো লাগে, কিন্তু আজকে আমার ভাতটা ঠান্ডা গেছে। তো বন্ধুরা খেতে খেতে আজকে ব্লগটা শেষ করবো, বেশি বড় করলে তোমরা আবার দেখবে না। তো চলো একটু খাই শান্তি মতো। আজকে মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই পাশে থেকো, সাথে থেকো। চলো টাটা।